বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে লাইভটা আবার শুরু করলাম। ঝটপট ঝটপট সবাই জয়েন করো বন্ধুরা, কে কেমন আছো বলো সবাই।
কত চার্জ রয়েছে? সাতষট্টি,
কত
সাতষট্টি, ষাটটা।
ইউটিউব দিয়ে দাও, আমার কি বলে হবে না?
টাইমের ঠিক নেই, সাতটা, আটটা, দশটা, নটা, এগারোটা, বারোটা।
কি করবো আমার? যারা গৃহবধূ, বাড়ির বউ, তাদেরকে না কাজ করতে হয় সারাদিন সংসারের। তাই সংসারের কাজ করতে করতে যতক্ষণ হবে ততটুকু হয়, যখন হবে তখনই লাইফটা শুরু করতে হবে, করার নাই। সংসারটাকে সামলে তারপরে লাইভ video সমস্ত কিছু, বুঝতে পেরেছো তো? একা ঘরে এই সকালে উঠে থেকে এক দুটো হাতে সমান চলছে তখন থেকে, পাঁচ মিনিট কোথাও দাঁড়ানো না, বসা না, কোথাও একটু হেঁটে আসা না, কারোর কাছে পাঁচ মিনিট গল্প করা, একটার পর একটা, একটার পর একটা, এই এটা হবে, এবার রুটি তরকারি হবে, তবে সমস্ত।
কেউ না।
তাও এখনো সমার তলে আবার খেতে দাও, বাসন ধুও আবার। একটা ফেসবুকে video বানিয়ে দিই, তারপরে না হয় লাইভটা শুরু করবো। একজন কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। দুজন বন্ধু কে কে আছো কমেন্ট করো, কে কে আছো একটা করে লাইক করো আর কমেন্ট করো। স্ক্রিনে দুবার টাচ দিয়ে একটা লাইক করে দাও আর কমেন্ট করো। দুজন বন্ধু, দেখেছো, মূল্যবান সময়টুকু দিচ্ছ, অথচ একটা লাইক কমেন্ট করছো না। লাইক কমেন্ট করো, কে কে আছো। কে কে আছো দুজন কমেন্ট করো। কয়জন বন্ধু আছে? পাঁচজন বন্ধু আছে আর একটাও লাইক কমেন্ট হচ্ছে না। হুম, পাঁচজন বন্ধু সবাই একটা করে লাইক করো অন্তত। স্ক্রিনে দুবার টাচ একটা করে লাইক করো আর কমেন্ট করো। পাঁচজন বন্ধু কে কে আছো? কে কে আছো লাইক কমেন্ট করো, কমেন্ট করে জানাও অন্তত কে কে আছো। কি ব্যাপার, লাইক কমেন্ট নেই কেন আজকে?
আবার আবার ঢাকা দেবো?
হুম, ঢাকা দিয়ে দাও। থাক, ঢাকা থাক। মিউট করো, মিউট করো। সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা, রাধে রাধে। এখনকার মতো টাটা, বাই বাই। একটু পরে আবার লাইভে আসছি, কিছুক্ষণ পরে। এখনকার মতো টাটা।